শেষ হয়ে যাচ্ছে 2025। নতুন বছরের নতুন রূপে যদি নিজেকে দেখতে চান তবে বেরিয়ে আসুন আপনার ব্যাড হ্যাবিটস থেকে। একটি ব্যাড হ্যাবিটস আপনি আইডেন্টিফাই করুন এবং বেরিয়ে আসুন, ডিটক্সিফাই করুন নিজেকে এই ডিসেম্বর মাসে। কমনলি আমি আমার সারাউন্ডিংসে আমার পেশেন্ট এবং কমেন্ট বক্সে দেখলাম যে খুব কমন একটি ব্যাড হ্যাবিট সবাই আইডেন্টিফাই করেছে নিজেদের মধ্যে, সেটি হলো এক্সেসিভ ফোন স্ক্রলিং। এই অতিরিক্ত ফোন স্ক্রলিংয়ের মতো ব্যাড হ্যাবিট থেকে আমরা কীভাবে বের হয়ে আসতে পারি, চলুন সে সম্পর্কে আজকে 5টি ধাপ শিখি। যে কোনো ব্যাড হ্যাবিট থেকে বের হয়ে আসতে গেলে প্রথম যে স্টেপটা আমাদের ফলো করা উচিত সেটি হলো আইডেন্টিফাই the triggers. এর মানে কি? এর মানে হলো দেখা যাচ্ছে আপনি যখন কোনো হ্যাবিট বা জিনিসে অভ্যস্ত হয়ে পড়ছেন, এগুলো কিছু ট্রিগার্স কাজ করে। আপনার সারাউন্ডিংসে কোনো কিউ আপনার সামনে আসে যখন আপনার সেই হ্যাবিটটা করতে ইচ্ছা করে। যেমন ধরুন আপনি অলসভাবে বসে আছেন, ফোন স্ক্রল করছেন, আপনার ঘুম আসছে না, বিছানায় শুয়ে আছেন, ফোন স্ক্রল করছেন, এতে করে কিন্তু সব দেরি হয়ে যাচ্ছে। এই ট্রিগার্সগুলো আপনার আইডেন্টিফাই করতে হবে। এগুলো যখন আপনি আইডেন্টিফাই করতে পারবেন সেগুলো আমাদেরকে রিমুভ করতে হবে। আবারও একটু এক ধাপ পিছিয়ে যেয়ে বলি, যেমন ধরুন আপনি হয়তো বোর হয়ে কোথাও বসে আছেন বা সোফায় বসে আছেন, আপনি তখন পাশে থেকে একটি বই নিয়ে পড়তে পারেন, আপনার টেবিলটাতে বই নিয়ে পড়তে পারেন। ফোনটা আমাদের দূরে রাখতে হবে। রাতে ঘুমাতে গেলে বা বিছানায় গেলে আপনার ফোন স্ক্রল করতে ইচ্ছা করে, এই হ্যাবিট যদি থেকে থাকে তাহলে আমাদের বিছানায় গেলে ফোন নিয়ে যাওয়া যাবে না। সো আমাদের এই ট্রিগার্সগুলো আইডেন্টিফাই করতে হবে। সেকেন্ড যে পয়েন্টটা ইম্পর্টেন্ট আমাদের ব্যাড হ্যাবিট থেকে বের হয়ে আসার জন্য সেটি হলো ইনক্রিজ the friction. এর মানে হলো আপনি যখন এই হ্যাবিটটা করতে যাবেন তখন যেন আপনার কিছু বাধা অতিক্রম করতে হয়। যেমন ধরুন আপনার ফোন এখন অন করলেই ফেস রিকগনাইজ করলেই প্রথমে আপনার ফেসবুক অ্যাপটা ওপেন হয়ে যাচ্ছে। আপনি যদি ফেসবুকে অতিরিক্ত সময় অতিবাহিত করেন তাহলে হোম স্ক্রিন থেকে ফেসবুকটা সরে 2-3 লেয়ার্স ভিতরে ঢুকিয়ে ফেলুন, ফোল্ডার, সাব ফোল্ডার, এভাবে করে করে 2-3 লেয়ার্স ভিতরে ফেসবুকটিকে ঢুকিয়ে ফেলুন। আপনার যদি নোটিফিকেশান আসলে ব্লিঙ্ক করে, যেটার জন্য আপনার ফোন দেখতে ইচ্ছা করে বা নোটিফিকেশান চেক করতে ইচ্ছা করে, তাহলে নোটিফিকেশানটা অফ করে দিন। এভাবে আমরা ফ্রিকশন বাড়াবো। আরেকটি কীরকম আমি বলতে চাই, যেমন ধরুন আপনি বাসায় ঢুকেই আপনি চাচ্ছেন পরিবার পরিজনদের সাথে সময় দিতে, ফোন স্ক্রল করে যেন সময় নষ্ট না করেন, তখন কি করবেন, ফোনের জন্য একটি বাসা ঠিক করবেন। এর মানে কি, make a home from phone. এর মানে হলো আপনি একটা চার্জিং স্টেশন একটা জায়গায় রাখবেন, বেড ভালো হয় বিছানা ঠিক পাশেই না রাখলে এমন একটা জায়গায় রাখবেন যে বাসায় ঢুকে আপনি ফোনটা সেখানে চার্জে বা কোনো একটা সেপারেট ড্রয়ারে রেখে দিবেন। এরপর আপনি ফোনটা আর ব্যবহার করবেন না। যেন আপনার যখন ফোনটা কাছে না থাকলে যেটা হবে, আপনি ফোন ইউজ করতে গেলে হলে ওই রুমে যেতে হবে, ড্রয়ার খুলতে হবে, চার্জার থেকে খুলতে হবে। এই যে আস্তে আস্তে অল্প অল্প একটু ফ্রিকশন হবে, এতে করে কিন্তু আপনার ব্যাড হ্যাবিটসটা কমে যাবে। বিছানায় গেলে অবশ্যই ব্যবহার করবেন। আপনি যখনই ঘুমাতে যাবেন তখন ফোনটা আরেক রুমে গিয়ে রেখে তারপর ঘুমাতে আসবেন, তাহলে দেখবেন যে আপনার বেডে স্ক্রলিং টাইম অনেক কমে গেছে। এক্ষেত্রে আপনি বলতে পারেন আমি আসলে ফোনে অ্যালার্ম দিয়ে ঘুমাই, সেক্ষেত্রে আপনি নর্মাল অ্যালার্ম ক্লক ব্যবহার করবেন।
তৃতীয় যে স্টেপটা খুব ইম্পর্ট্যান্ট সেটি হচ্ছে make some replacement with new routine. যেমন হচ্ছে আপনি যদি ঘুমাতে গেলে ফোন ব্যবহার করেন তাহলে আপনার অ্যাডভাইস থাকবে ঘুমের 1 ঘন্টা আগে থেকে ফোন ব্যবহার বন্ধ, আরেক ঘরে রেখে আসলেন। এই 1 ঘন্টা আপনি কিছু হ্যাবিট স্ট্যাক করবেন, গুড হ্যাবিট। যেমন আপনি 15 মিনিট বই পড়বেন, আপনি একটু পডকাস্ট শুনবেন, অথবা আপনি একটু হালকা একটু গান শুনতে পারেন, অথবা আপনি ধরুন একটু এক্সারসাইজ করতে পারেন, একটু প্রার্থনা করতে পারেন। এবার একটার পর একটা করবেন, 10 মিনিট বই, তারপর প্রার্থনা, তারপর স্ট্রেচিং, এরকম করে যখন আপনি এক একটার পর একটা হ্যাবিট স্ট্যাক করে রুটিন করবেন তখন কিন্তু আপনার মধ্যে গুড বিহেভিয়ার ডেভেলপ করবে, আপনি খারাপ হ্যাবিট থেকেও দূরে চলে আসবেন। আপনার যদি খাওয়ার পরপরই স্ক্রল করতে ইচ্ছা করে বা খাওয়ার সময় ডাইনিং টেবিলে ফোন স্ক্রল করেন তাহলে এটা আপনি সরিয়ে রাখবেন। খাওয়ার সময় আপনি মনোযোগ দিয়ে খাবার খাবেন, কি খাচ্ছেন সেটা খেয়াল করবেন, ফিল করবেন, এতে মাইন্ডফুল ইটিংও হবে, ফোনে স্ক্রলিংও কমে যাবে। ঘুম থেকে উঠলেই যদি আপনার ফোন দেখতে ইচ্ছা করে, যেটা খুব কমন একটা হ্যাবিট, সেটা করতে গেলে ফোনটা অবশ্যই অন্য রুমে রাখতে হবে। আপনি ঘুম থেকে উঠে কিছুক্ষণ চোখ বন্ধ করে প্রার্থনা করতে পারেন, ঘুম থেকে উঠে আপনি ডিপ ব্রিদিং কয়েকটা নিতে পারেন, আপনি কয়েকটা বুক স্ট্রেচ করতে পারেন বা বুক ডাউন দিতে পারেন। এভাবে আপনি করে একটা রিপ্লেসমেন্ট রুটিন আপনি বের করবেন। ফোর্থ যে স্টেপটা আমি বলবো সেটা হচ্ছে মেক সাম পেনাল্টি। আপনি যদি তারপরে এইসব খারাপ অভ্যাসগুলো করেন কিছু পেনাল্টি দিতে হবে। কীরকম সেটা, যদি আপনি দিনে ধরেন 1 ঘন্টার জায়গায় আপনি 2 ঘন্টা স্ক্রলিং করলেন, তাহলে পরের দিন আপনি 10 মিনিট কম ব্যবহার করবেন, এরকম একটা পেনাল্টি আপনার মধ্যে সেট করতে হবে। এখানে আরেকটা স্ট্র্যাটেজি বলে যে আপনি যদি একজন কম্প্যাটিবিলিটি পার্টনার রাখেন, যে আপনার পার্টনার অথবা ফ্রেন্ড কাউকে বলছেন যে আমি ফোনে ডি অ্যাডিকশন করতে যাচ্ছি, আমি এতক্ষণের বেশি করব না, আপনি প্রতিদিন তাকে একটা হিসাব দিবেন যে আমি এতক্ষণ ধরে ব্যবহার করেছি বা এতক্ষণ করে করছি না। যদি এটা কম বেশি হয় আপনার কিছু টাকা তাকে পেনাল্টি দিবেন। ধরেন আপনি যদি 15 মিনিট বেশি স্ক্রল করেন তাহলে 500 টাকা, 1 ঘন্টা বেশি স্ক্রল করলে 1000 টাকা, এভাবে একটা পেনাল্টি করতে হবে। কারণ এটা কিন্তু আমার কথা না, এগুলো অনেক ফেমাস বইয়ে আছে, সেখান থেকে আমার এই স্ট্র্যাটেজিগুলো নেয়, এগুলো আপনারা চেষ্টা করতে পারেন। আরেকটি হচ্ছে যে ধরেন আপনি ফোন বেশি স্ক্রল করলেন অথবা ঘুম থেকে উঠেই ফোন দেখলেন, তখন আপনি নিজেকে আরেকটা পেনাল্টি দিতে পারেন এভাবে যে আমি 50টা স্কোয়াটস করব অথবা 50টা কোনো এক্সারসাইজে কিছু করব বা জাম্পিং জ্যাক্স করব। এতে করে আপনার হেলদি হ্যাবিটও হবে, পেনাল্টিও হবে, যেটা আপনাকে দূরে খারাপ হ্যাবিটস থেকে দূরে রাখতে সাহায্য করবে। ফিফথ স্টেপ খুব ইম্পর্ট্যান্ট, সেটা হচ্ছে ট্র্যাক your progress. আমরা অল্প অল্প করে শুরু করব, অল্প অল্প করে শুরু করে আমরা প্রোগ্রেসটা প্রতিদিন লিখে রাখবো। যেমন আমরা এইভাবে প্রোগ্রেস করতে পারি, ঠিক আছে আমরা ঘুমের আধা ঘন্টা আগে থেকে আমরা ফোন ব্যবহার করব না, এটা আধা ঘন্টা দিয়ে শুরু করলেন, তারপর এটা আস্তে আস্তে আপনি 5-10 মিনিট করে বাড়িয়ে বাড়িয়ে 1 ঘন্টা চেষ্টা করবেন। এভাবে আমরা খুব অল্প করে শুরু করব। লাস্টে যেটা বলতে চাই, এরপরও আমাদের মধ্যে খারাপ হ্যাবিট চলে আসতে পারে, আমরা চেষ্টা করছি বাট আবার আমরা সেটা পড়ে যেতে পারি, বাট এটা হতাশ হওয়ার কিছু নাই, আমরা আবার নব উদ্যমে শুরু করব। আমরা সবাই আমাদের খারাপ হ্যাবিট থেকে বের হয়ে আসার চেষ্টা করব এবং ভালো অভ্যাস করার চেষ্টা করব। আমি এখানে যে স্ট্র্যাটেজিগুলো বলেছি এগুলো অধিকাংশই হচ্ছে খুব ফেমাস একটি বই আছে অ্যাটমিক হ্যাবিটস, জেমস ক্লিয়ার, তার বই থেকে নিয়ে আপনারাও এই বইটা পড়ে দেখতে পারেন, খুব সুন্দর বই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।